আসসালামু আলাইকুম আমার ভাইয়া পুরো সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। একদিন লাইভে আপনাদের ভাইয়া কিন্তু বলছিল যে সিম্বাকে নিয়ে একটু দোকানে গিয়েছিল। দেখেন ওই যে দেখতেছেন দেশি বাবুটা, ওইটার নাম হচ্ছে পুষি। ওইটা আমাদের পুষি সোনা, খুব লক্ষ্মী বাবুটা। দেখেন আমি কিন্তু নিয়ে গেছিলাম সিম্বাকে, এই যে সিম্বাকে আদর করতেছি। দেখেন আস্তে আস্তে সিম্বাকে ছেড়ে দিলাম। সিম্বা কিন্তু খুব সুন্দর মন মতো, আমি তো মনে করছি দুষ্টামি করবে, ও কিছুই করেনি। আমার ছেলেটা অনেক শান্ত হয়েছিল। পুষিও কিন্তু নাকি বাহিরে বিড়াল দেখে ভয় পায়, পুষিও ভয় পাচ্ছে না, সিম্বাও ভয় পাচ্ছে না। দুইজন অনেক সুন্দর মানে নিজেদের মতো করে চলাফেরা করতেছে। তো আমি বেশিক্ষণ অবশ্য রাখিনি, কিছুক্ষণ রাখে চলে আসছি। দেখেন আমার পুষিটা এত মিশুক, আমি কিন্তু ওকে অতটা ধরি না, হুটহাট হয়তো এক দিন দোকানে গেলে দেখা হয়। তো দেখছেন পুষিটা কিন্তু আমার সঙ্গে খেলবে, ও অনেক ভালো বাচ্চাটা। দেখছেন ওর কোনো মানে ওকে যদি কেউ আদর করে ও তার সঙ্গে খেলাধুলা করতে লেগে যায়, মানে অনেক মিশুক, অনেক মিশুক। আসলে দেখে বোঝাই যায় না ও একটা বাহিরের বিড়াল। ও কিন্তু মাঝে মাঝে আমি কিন্তু নিয়ে এসে গোসলও করে দিই, কিন্তু আসলে নোংরাতে থাকে তো পরিষ্কার রাখে না। গোসল করে দেওয়ার পরে একটু পরে ও বালিতে যায়, ময়লাতে যায়, গা ডলাডলি করে, এই কারণে ওর গাটা তো নোংরা লাগে, সুন্দর না। কিন্তু ইদানিং দেখি যে একটু চকচকায় থাকে, মানে একটু শীত ভাব পড়তেছে তো ওই জন্য সবসময় যে পরিষ্কার জায়গায় শুয়ে থাকে। আপনার ভাইয়ের দোকানে মেশিনের উপর সুন্দরভাবে শুয়ে আছে। ও পুষির কিন্তু সবচেয়ে সুন্দর চোখ দুইটা, আপনাদের যদি পুষির চোখ দুটো ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।